Sporty Farhan থেকে আমি ফারহান আছি আপনাদের সাথে, সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। আবারও কিন্তু ভারত একটা টি টোয়েন্টি সিরিজ খেলবে জাসপ্রীত বুমরাকে ছাড়া, ইন্ডিয়া ক্রিকেট টিমের মেইন বোলারকে ছাড়া আবারও ইন্ডিয়া টি টোয়েন্টি সিরিজ খেলতে দল ঘোষণা করে দিছে এবং কালকে থেকেই মাঠে নামতেছে। দেখেন, আগামীকালকে সন্ধ্যায় কিন্তু ইংল্যান্ড আর ইন্ডিয়ার প্রথম টি টোয়েন্টি, যেটা কলকাতার ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত হইতে যাইতেছে। ইন্ডিয়া আর ইংল্যান্ডের এই সিরিজটার আগে কিন্তু ইন্ডিয়া সাউথ আফ্রিকা গিয়ে সাউথ আফ্রিকার সাথে চার ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ খেলে আসছে। সেই সিরিজেও কিন্তু জাসপ্রীত বুমরা ছিল না। এমনকি সাউথ আফ্রিকার আগে যে ইন্ডিয়ার ঘরের মাটিতে ইন্ডিয়া বাংলাদেশের সাথে একটা টি টোয়েন্টি সিরিজ খেলছে তিন ম্যাচে, সেই সিরিজেও কিন্তু জাসপ্রীত বুমরা ছিল না। তাইলে একটা জিনিস দেখেন, গত দুইটা সিরিজে জাসপ্রীত বুমরা না থাকার পরে আবার যে নেক্সট সিরিজটা হতে যাচ্ছে ইংল্যান্ড আর ইন্ডিয়ার, এই সিরিজেও কিন্তু জাসপ্রীত বুমরা নাই। অলরেডি ইংল্যান্ডের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, এই স্কোয়াডে কিন্তু জাসপ্রীত বুমরার নাম দেখা যায় নাই। এবং জাসপ্রীত বুমরাকে কেন দেখা যায় নাই বা স্কোয়াডে কেন রাখা হয় নাই, এটা কিন্তু অলরেডি আমরা সবাই জানি। কারণ জাসপ্রীত বুমরা অস্ট্রেলিয়ার সাথে যে টেস্ট ছিল লাস্ট টেস্টে কিন্তু ইনজুর্ড হয়েছে, মানে অস্ট্রেলিয়ার সাথে পঞ্চম টেস্ট খেলতে গিয়ে জাসপ্রীত বুমরা কিন্তু ইনজুর্ড হয়েছে। ঠিক ওই কারণটাতেই কিন্তু জাসপ্রীত বুমরা এই সিরিজটাতে নাই। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, ইন্ডিয়ার সাথে যে ইংল্যান্ডের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, এই সিরিজে জাসপ্রীত বুমরা স্কোয়াডে না থাকার কারণে কি ইন্ডিয়ার বোলিং লাইন আপে কোনো ইফেক্ট পড়বে কি না? আপনারা তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু আমার যতদূর মনে হইতেছে ইফেক্ট অবশ্যই পড়বে, কারণ জাসপ্রীত বুমরা হচ্ছে ইন্ডিয়া ক্রিকেট টিমের মেইন পেস বোলার। জাসপ্রীত বুমরাকে ছাড়া যে কোনো ক্রিকেট ম্যাচ খেলতেই ইন্ডিয়ার ইফেক্ট পড়বে, এটা খুবই স্বাভাবিক। কারণ বুমরার অল্টারনেটিভ শুধু ইন্ডিয়াতে না, সারা পৃথিবীতে কোথাও নাই, এই বিষয়টা আপনারা সবাই জানেন। তো বুমরাকে ছাড়া যখন ইন্ডিয়া একটা ক্রিকেট ম্যাচ খেলতে নামবে তখন বুমরার ইফেক্ট অবশ্যই ওই ম্যাচে পড়বে, বুমরার যে অভাব সেটা কিন্তু একদম লক্ষণীয় থাকবে। এখন মূল প্রশ্ন হচ্ছে, বুমরাকে ছাড়া যেই সব পেসার এই সিরিজে আছে তারা কি বুমরার অভাবটা পূরণ করতে পারবে কিনা? উত্তর হচ্ছে না, বুমরার অভাব পূরণ করা সম্ভব না, কিন্তু ভালো ভালো পেসারদেরকে কিন্তু ইনক্লুড করা হয়েছে। দেখেন আর্শদীপ সিং আছে, আর্শদীপ কিন্তু কিছুদিন আগেও সাউথ আফ্রিকার সাথে যে চার ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ ছিল প্রত্যেকটা ম্যাচই খেলছে এবং প্রত্যেকটা ম্যাচেই কিন্তু ভালো পারফরমেন্স করছে। এর আগে বাংলাদেশের সাথে যে টি টোয়েন্টি সিরিজ ছিল ভারতের ঘরের মাটিতে, সেই টি টোয়েন্টি সিরিজেও কিন্তু আর্শদীপ সিং ভালো বোলিং করছে, ভালো পারফরমেন্স দিয়ে বাংলাদেশকে একদম ঘুরাই দিছিল। সাউথ আফ্রিকাকেও আর্শদীপ সিং ভালো বোলিং করে একদম পারফরমেন্স দিয়ে উড়াই দিছিল। সো আর্শদীপ সিং ওয়েল ডিজার্ভ একজন বোলার এই সিরিজের জন্য, এটা সবাই বুঝতেছেন। যাই হোক, এরপর কিন্তু হর্ষিত রানা আছে। হর্ষিত রানা কিন্তু কিছুদিন আগেও যে অস্ট্রেলিয়ার সাথে পাঁচ ম্যাচের একটা টেস্ট সিরিজ ছিল ইন্ডিয়ার, সেই টেস্ট স্কোয়াডেও কিন্তু হর্ষিত রানা ছিল। সো হর্ষিত রানা কিন্তু এই টি টোয়েন্টি সিরিজেও জায়গা পাইছে। এখন দেখা যাক কেমন বোলিং সে করতে পারে, তার পারফরমেন্স কেমন হয়। হর্ষিত রানার পূর্ববর্তী পারফরমেন্স নিয়ে যদি বলতে যাই, আইপিএল এ যেই কয়টা ম্যাচ তার দেখছি সে খারাপ বল করে নাই, ভালো বোলিংই করছে। এখন দেখা যাক টি টোয়েন্টি সিরিজে হর্ষিত রানা কেমন বোলিং করতে পারে। তবে আমার যতদূর মনে হচ্ছে যে হর্ষিত রানাকে কিন্তু একজন এক্সট্রা বোলার হিসেবে রাখা হবে, বাকি তিনজন পেসারের অল্টারনেটিভ হিসাবে হয়তোবা হর্ষিত রানা থাকতে পারে। কেন এটা হবে সেটা আমি বলবো, এটার জন্য ভিডিও শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। যাই হোক, এরপরে আছে কিন্তু আমাদের বোলিং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার বোলিং সম্পর্কে আপনাদের সবার ধারণা আছে, এটা আমার নতুন করে বলার কিছু নাই। সো এই তিনজন পেসার কিন্তু আছে এইবারের India England T twenty series, Harshit Rana, Arshdeep Singh আর হার্দিক পান্ডিয়া। আর একজন পেসার কিন্তু আছে, সেইটাকে সেইটা আপনারা সবাই জানেন, মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি দুই হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপের পরে, মানে ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ যেটা অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া হারছে, ওই ম্যাচের পরে মোহাম্মদ সামি কিন্তু ইন্ডিয়া জাতীয় দলের হয়ে আর ক্রিকেট খেলে নাই। এতদিন পর, মানে দুই হাজার তেইশ সালের ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ফাইনালের পরে মোহাম্মদ সামি এই টি টোয়েন্টি সিরিজে জায়গা পাইছে প্রায় এক থেকে দেড় বছর পর। মোহাম্মদ সামি কোন ধরনের বলার, টি টোয়েন্টির জন্য মোহাম্মদ সামি কতটুকু ইফেক্টিভ বলার সেইটা হয়তোবা আমার আপনাদের বলা লাগবে না, সেইটা আপনারা সবাই জানেন। সো ইন্ডিয়ার পেসিং লাইন আপে কিন্তু এই চারজন পেসার আছে, হর্ষিত রানা, আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ সামি। এই চারজনের যুগলে কিন্তু অসাধারণ একটা বোলিং লাইন আপ হয়েছে। তবে জাসপ্রীত বুমরার যে অভাব সেইটা পূরণ করা কখনোই সম্ভব না, সেইটা কেউ পূরণ করতে পারবে না। তবে এই বোলিং লাইন আপটা খারাপ না, আশা করতেছি এই বোলিং লাইন আপ দিয়েই ইংল্যান্ডকে বিট করার মতো ক্ষমতা ইন্ডিয়া রাখবে। যাই হোক, আগামীকাল থেকেই খেলা শুরু। আমি অধীর আগ্রহে বসে আছি খেলাটার জন্য। আপনারা কে কে খেলাটার জন্য বসে আছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।